ভুট্টা চাষে উদ্বুদ্ধ হলাম। আমি দীর্ঘদিন ছিলাম মালয়েশিয়াতে এবং মালয়েশিয়াতে প্রায় দীর্ঘ 10 থেকে 12 বছর ছিলাম। থাকার পরে আমি বাড়ি আইছি। আসার পরে দেখলাম মানে অনেক ব্যবসা বাণিজ্য আমার বন্ধু বান্ধবরা করেছে, সব মোটামুটি উইনার হয়নি, সবাই মানে ব্যর্থ। তারপরে আমি কৃষি খাতে মানে নজর দিয়েছিলাম। দেওয়ার পরে আমি বিভিন্ন রকম ফসল করলাম। করার পরে আমি কিছু ঘের করলাম। ঘের করার পরে ঘেরে দেখি ভুট্টা না হলে ঘের মানে চলবে না আর কি। তারপরে ভুট্টা কিনতে লাগলাম, কিনতে কিনতে দেখলাম ভুট্টার অগাধ দাম। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম তাহলে আমার তো জমি আছে, আমি চাষ করব, আমি কেন বাইরের থেকে আনবো, মানে অন্য চাষও করি পাশাপাশি ভুট্টা চাষটা বেশি করতে পারলাম। আমি 1 বিঘা মানে 33 শতাংশ। এখন পর্যন্ত দেখা আছে ভুট্টার বীজ সার এমনি তো সরকার দিতেছে, তারপরেও আমার জন কৃষি যেটা লাগছে কই 5 থেকে 6 হাজার টাকা আমার খরচ হয়েছে। 1 বিঘে জমিতে ভুট্টা চাষ করতে গেলে ম্যাক্সিমাম আপনার 10 থেকে 12 হাজার টাকা খরচ হবে সব দিকে আর কি। 1 বিঘা জমি থেকে দেখা যাচ্ছে যদি ভালো ফসল হয় তাহলে 60 থেকে 70 হাজার টাকা আপনার বেচা কেনা হতেই পারে। ম্যাক্সিমাম দেখা যাচ্ছে 10 থেকে 12 হাজার টাকা খরচ হবে, দেখা যাচ্ছে থাকি যাচ্ছে আপনার প্রায় 40-45 হাজার টাকা কি 50 হাজার টাকা থাকবে।